আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ জামাতে ইসলামের অসংখ্য নেতাকর্মীরা দাঁড়িয়ে আছেন। এখানে জামাতে ইসলামের অফিস উদ্বোধন করা হবে এবং এই অফিসটি উদ্বোধন করবেন খুলনার কৃতি সন্তান, খুলনার গর্ব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সাবেক এমপি। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই তার অপেক্ষায় দাঁড়িয়ে আছে এবং তিনি আসবেন এই অফিস উদ্বোধন করার জন্য এবং ইতিমধ্যে তিনি চলে আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো নারায়ে তাকবীর স্লোগান দিচ্ছে সবাই। তো আমরা এই অফিস উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি আপনাদের দেখাবো। স্থান শিরোমণি খুলনা। এখন আমি দেখাবো আপনাদের বাংলাদেশ জামাতে ইসলামের অফিস কোথায় কীভাবে উদ্বোধন করা হবে এবং এই অফিস উদ্বোধন উপলক্ষে সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এবং আমাদের খুলনার গর্ব, উনি কিছু বক্তব্য দিবেন এবং তার মূল্যবান বক্তব্য আমরা শোনার জন্য সবাই যাচ্ছি। উনি কি বক্তব্য দিবেন আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো, তাই ভিডিওটা কোনোরকম টানাইচড়া না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং এই অফিসটি কীভাবে উদ্বোধন করা হবে, এই অফিসটি কোথায় আছে, আমি সব কিছু দেখাবো আপনাদের। আমাদের খুলনার গর্ব এবং আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ইতিমধ্যে ভাষণ দেওয়ার জন্য অফিসে প্রবেশ করেছেন। আমরা এখন যাব অফিসে ওনার বক্তব্য শোনার জন্য। দেখতে পাচ্ছেন শিরোমণি ওয়ালটন প্লাজার গায়ে একেবারে অফিসটি। তো এই অফিসের যে গেট, বেলুন দিয়ে গেটটি সাজানো হয়েছে। তো আমরা এই গেট থেকেই সবাই আস্তে আস্তে করে প্রবেশ করব ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ আগে থেকেই এসে বসে আছেন, শুধু অপেক্ষায় আছেন আমাদের খুলনার গর্ব সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের কিছু মূল্যবান বক্তব্য শোনার জন্য। দেখতে পাচ্ছেন এখানে অফিসটি খুব নিরিবিলি এবং খুব সুন্দর পরিবেশের একটি স্থানে অফিসটি নেওয়া হয়েছে। তো এখনই ভাষণ দিবেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, আপনারা ভাষণটি শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রাণপ্রিয় উপস্থিতি, আজকের অনুষ্ঠানে পর্যায়ে প্রধান অতিথির আলোচনা। প্রধান অতিথির আলোচনা রাখছেন আজকের বাংলাদেশ জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল, খুলনা ৫ আসনের সাবেক এমপি, আমাদের শ্রদ্ধা ভাজন নয়নের মণি জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বক্তব্য রাখছেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। নারে তাকবীর, নারে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর খানজাহান আলী থানার অফিস উদ্বোধন উপলক্ষে আজকে শিরোমণিতে আয়োজিত এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি থানা আমির জনাব হাসান মাহমুদ টিটো, এখানে সম্মানিত থানা নেতৃবৃন্দ, জেলা আমির, জেলা সেক্রেটারি সহ ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী, বিএনপি, অন্যান্য দলের রাজনৈতিক দলের প্রিয় বন্ধুরা, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রিয় এলাকাবাসী, আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। এটা আমাদের এলাকাবাসীর জন্য, জামাত ইসলামের জন্য, যারা দেশপ্রেমিক, একটি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘ রক্তদানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের নতুন অভিযাত্রা যারা শুরু করেছে, যারা আওয়ামী দুঃশাসনের আধিপত্যবাদীদের বিরুদ্ধে হাতে হাত মিলিয়ে লড়াই করেছে, আজকের এই অফিস উদ্বোধনের অনুষ্ঠান তাদের জন্য একটি আনন্দের দিন। আমরা মনে করি এই অঞ্চলে যারা 14-15টি বছর দেশ শাসনের সুযোগ নিয়ে এলাকার মানুষের উপরে অত্যাচার করেছে, জুলুম করেছে, চাঁদাবাজি করেছে, মাস্তানি করেছে, মিথ্যা মামলা দিয়ে বিএনপি জামাতের লোকদেরকে বাড়ি ঘরে থাকতে দেয়নি, তাদের চাকরি বাকরি, লেখাপড়া, ব্যবসা বাণিজ্য সব তছনছ করে দিয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের এই দীর্ঘ জুলুম, অত্যাচার এবং ফ্যাসিবাদের শোষণের জগদ্দল পাথর গত 5ই আগস্ট আমাদের বুকের উপর থেকে কিছুক্ষণের জন্য অপসারণ করেছেন। আমরা একটা নতুন বাংলাদেশে মুক্ত বাতাসে স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ পেয়েছি। আমরা সে কারণে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা খানজাহান আলী থানা জামাত ইসলামীকে ধন্যবাদ জানাই। এই দীর্ঘ আওয়ামী ফ্যাসিবাদী অত্যাচারী শাসকের 15 বছরের কঠিন সময়ও কোনো অফিস ছিল না, পাঁচজন দুজন লোক কোথাও তারা একত্রিত হতে পারেনি, বাসা বাড়িতে থাকতে পারেনি। তারপরেও এই আওয়ামী দুঃশাসনের কালো দিনগুলোর মধ্যে ইসলামী আন্দোলনের পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরে শত শত কর্মীরা এখানে জেল খেটেছে, মার খেটেছে, রিমান্ডে গিয়েছে, ব্যবসা বাণিজ্য দোকানপাট বন্ধ হয়েছে, বিবি বাচ্চা সন্তান ছেলেরা মেয়েরা ছাত্ররা জেল খেটেছে। তারপরেও ইসলামী আন্দোলনের কাফেলার অগ্রগতিকে তারা রুখতে পারেনি, তারা সামনে এগিয়ে গিয়েছে। আজকে খানজাহান আলী থানা শিরোমণি বাজারের সংলগ্ন এমন একটি প্রকাশ্য জায়গায় সুন্দর একটি ভবনে তারা অফিস নিতে পারলো। আমি এই কারণেই বলছি এটা আল্লাহর শুকরিয়া। আজকে এই অঞ্চলের মানুষের জন্য, শুধু জামাত ইসলামের জন্য নয়, যারা শান্তিপ্রিয় দেশপ্রেমিক, এই অঞ্চলের মানুষের শান্তি, কল্যাণ, নিরাপদ জীবন যারা কামনা করে, যে কোনো একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের একটি বসার জায়গা যেখানে দেশের মানুষের জন্য, সংগঠনের জন্য, জাতির জন্য ভালো আলোচনা হবে, ভালো কাজ হবে, এই ধরনের একটা অফিস নিশ্চয়ই সেই এলাকার মানুষের জন্য আনন্দের খবর। কি বলেন, ঠিক কিনা? এই জন্য অন্যান্য দলের অফিসের চেয়ে জামাত ইসলামীর অফিসের একটা আলাদা ব্যতিক্রম বৈশিষ্ট্য আছে, চরিত্র আছে। অন্যান্য দলের অফিসে অনেক সময় অনেক অপকর্ম অনেক সময় হয়ে থাকে, নাকি বলেন? আড্ডা হয়, গল্প হয়, গান বাজনা হয়, কোনো কোনো সময় আরো অনেক কিছু হয় যা আমি বললাম না। কিন্তু জামাত ইসলামীর অফিস, এখানে কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য, দ্বীনি জীবন, মুসলিম হিসেবে আমাদের বেঁচে থাকার জন্য আমাদের আদর্শিকভাবে আমরা দেশ, জাতি, মানুষ, পরিবারকে কিভাবে গড়ে তুলব, সেই ইসলামী নৈতিকতার চর্চা সেখানে হবে। মানুষের কাছে দাওয়াত দেওয়ার পরিকল্পনা হবে। সংগঠনে মানুষকে সংগঠিত করার জন্য, দেশ এবং জাতির সংশোধনের জন্য, রাজনীতির সংশোধনের জন্য কি করণীয়, সেই সব আলোচনা, সেই সব পরিকল্পনা, সেই সব কাজের একটা কেন্দ্র হবে এই জামাত ইসলামী থানার অফিস। এবং এখান থেকে তারা পরিকল্পনা করবেন এই থানার প্রতিটি ওয়ার্ড, প্রতিটি পাড়া, প্রতিটি মহল্লা, প্রতিটি ঘরে ইসলামের দাওয়াত, ন্যায় এবং সত্যের দাওয়াত তারা পৌঁছে দেবেন। বাধা, বিপত্তি, প্রতিকূলতা যাই আসুক না কেন, এই অফিসকে কেন্দ্র করে সেই বাধাকে আমরা নিয়মতান্ত্রিকভাবে আদর্শ দিয়ে আমরা তার মোকাবেলা করব। আর জামাত ইসলামী সন্ত্রাস পছন্দ করে না, সন্ত্রাসের মোকাবেলা আমরা সন্ত্রাস দিয়ে করতে চাই না। তারা যদি আমাদের গায়ে একটা থাপ্পড় মারে, একটা কটু কথা বলে, আমরা হেসে দিয়ে তার গায়ে হাত দিয়ে বলি, বাবা তুমি কেন এত ঝগড়া আমাদের করে, আমি তো তোমার কোনো অন্যায় করিনি। আমরা অন্যায়ের প্রতিবাদ করব চরিত্র দিয়ে, সততা দিয়ে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইদফা বিল্লাতি হি আহসান, তুমি মন্দের মোকাবেলা করো উত্তম চরিত্র দিয়ে। জামাত ইসলামী খানজাহান থানার সকল নেতা কর্মী, সুধী শুভাকাঙ্ক্ষীদেরকে আমরা আবেদন করব। এখানে অন্যান্য অনেক দলের রাজনীতিবিদরা আছেন যারা মনে করেন যে আমরা ক্ষমতায় থেকেছি, 15 বছর দেশ শাসন করেছি, তো রাজত্ব সব আমাদের আর সবাই আমাদের প্রজা, নাকি বলেন? আমরা যা বলবো তাই হবে। এখানে ব্যবসা বাণিজ্য, রাজনীতি, হাট বাজার, ক্লাব, স্কুল কলেজ, মসজিদ, মাদ্রাসা, প্রত্যেকটি সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানে বিরোধী দলের কোনো স্থান নেই, কোনো কর্তৃত্ব নেই। সব জায়গায় তাদের দখলদারি বজায় রাখতে হবে। আজকে সেই অপরিণামদর্শী সর্বনাশা একদলীয় শাসনের বিরুদ্ধে এই জাতির লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জুলাই আগস্টে তুমুল আন্দোলনের মধ্য দিয়ে যে রুদ্র রোষ সৃষ্টি করেছিল, জনতার সেই ক্ষোভ সহ্য করতে না পারে, চরম আক্রোশ সহ্য করতে না পারে শেখ হাসিনা শেখ রেহানাকে হেলিকপ্টারে করে দেশ ছেড়ে ভারতে পালাতে হয়েছে।
এই জন্য ক্ষমতা এসে কখনো অহংকার, দাম্ভিকতা, মানুষের প্রতি প্রতিশোধ নেওয়া, নিজেকে সবচেয়ে সেরা, সবচেয়ে শক্তিশালী মনে করা ঠিক নয়। রাজনীতিতে সবসময় মানুষকে ভালোবাসা, মানুষের প্রতি দুঃখ কষ্টে তার পাশে থাকা, ভাই হিসেবে ভাইয়ের পাশে থেকে ভালোবেসে মানুষের অন্তর না জয় করতে পারলে সেই রাজনীতিতে কখনো মানুষ ভালোবাসা পায় না। সেই জন্য এখানে যারা দেশ শাসন করেছেন তারা ভালোবাসার পরিবর্তে তারা নিজেরা সব জায়গায় কর্তৃত্ব করে একটা গোষ্ঠী, একটা চক্রকে এই অঞ্চলের রাজত্বের মালিক তারা মনে করেছিলেন। শত শত নিরীহ নিরপরাধ মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে থানায় নিয়ে যাওয়া হয়েছে। আর এমন চাঁদাবাজি, এমন মস্তানি, এমন কৌশল, কূটকৌশল, নিজেরা ধরায় আবার থানায় ফোন করে ছাড়ায়, মাঝখানে টাকার ব্যবসা করে। কথা বুঝে আসছে তো? এই রাজনীতির সাথে জামাত ইসলামী পরিচিত নয়, এই রাজনীতির সাথে ইসলামী ছাত্র শিবির পরিচিত নয়। হানাহানি, খুন খারাপি, মামলা দেওয়া, লাগানো, আপনারা সবাই জানেন, এখানে আমার সামনে যারা বসে আছে ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামীর সব নেতারা জেলে গিয়েছে 15 বছরে। আমার সামনে যারা আছেন তারা অনেকে জেল খেটেছে। অথচ আমাদের এই সব মামলায় যেসব অভিযোগ, যেসব দোষ অপরাধের কথা লেখা হয়েছে তার একটা লাইনও সত্য না, সব ডাহা মিথ্যা কথা। আমি আপনাদের সন্তান, আপনাদের ছেলে, এই এলাকার মানুষ, এখানে আমি জন্মগ্রহণ করেছি, আপনাদের মাঝে আমি ছোট থেকে বেড়ে উঠেছি, এখানকার ধুলো মাটি মেখেই আমি আপনাদের সামনে বড় হয়েছি। এখানে আমি স্কুলে পড়েছি, কলেজে পড়েছি। কেউ কি আপনারা বলতে পারবেন যে আমরা দলীয় কারণে, ব্যক্তিগত কারণে কাউকে কোনোদিন কোনো কষ্ট দিয়েছি, একটা মিথ্যা কথা বলেছি, একটা টাকা কারো কাছে চেয়ে নিয়েছি, কোনো চাঁদাবাজি করেছি, কোনো মাস্তানি করেছি? 5 বছর আমি এমপি ছিলাম, কাউকে কোনো ক্ষমতার দাপট দেখিয়ে, অনেকে তো চেয়ারম্যান হওয়ার পরে তাই লাল ঘোড়া দাবড়ায় দেয়, আর আমি যে এমপি থাকলাম, একজন সংসদ সদস্য মানে হলো সেই অঞ্চলে, সেই জেলায়, সেই বিভাগে এমপির উপরে সরকারি ক্ষমতার আর কোনো ব্যক্তি থাকে না। আমি এখানে কিভাবে চলেছি? কেউ বলতে পারবেন যে আমার নামে কোনো একটা মিথ্যা মামলা দিয়েছ, কটু কথা বলেছ? আমি এবং আমার দলের কেউ করেনি। কেন করিনি? আমরা আল্লাহকে ভয় করি। আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সেই সম্মানিত যে আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। আমরা আমাদের দায়িত্ব পালনের সময় আমাদের মনে পড়ে আমাদের মাবুদের কথা, এই দুনিয়ার জীবন শেষ নয়, একদিন আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আমি যদি একটা টাকা হারাম খাই, চাঁদাবাজি করি, মস্তানি করি, একটা লোককে কটু কথা বলে কষ্ট দিই, কারো জমি সম্পদ অধিকার হরণ করি, দুনিয়ার কোন চোখ ফাঁকি দিতে পারলেও, এখানে শক্তির বড়াই দেখালেও মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাকে আটকে দেবেন। এই ভয় জামাত ইসলামের কর্মীদের অন্তরে আছে, নেতাদের অন্তরে আছে বলে আমরা মানুষের উপরে জুলুম করার শিক্ষা কখনো পাইনি। খানজাহান আলী থানা জামাত ইসলামের অফিস এই ন্যায়, এই ইনসাফ, মানুষের এই কল্যাণ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশে একটি নতুন ইসলামিক কল্যাণ রাষ্ট্র গঠনের কেন্দ্র হিসেবে, থানা অফিস হিসেবে সেই কার্যক্রম এই থানাতে ইনশাআল্লাহ হবে। আমি আপনাদের সকলকে জামাতে খানজাহান আলী থানার জামাত ইসলামের অফিস। আজকে মাগরিবের সময় আসন্ন, আপনারা জানেন আগামী।